কতদিন সভাপতি থাকবেন সেই উত্তর অজানা। তবে প্রতিটা মুহূর্ত ক্রিকেটের উন্নতির জন্য ব্যয় করতে চান আমিনুল ইসলাম। আঞ্চলিক ক্রিকেট কাঠামো গড়ে তোলার পাশাপাশি বিপিএল এর ভেন্যু বাড়ানোর কথা জানিয়েছেন তিনি। নতুন বোর্ড প্রধানকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কর্মব্যস্ত ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি, কাঁধে খাদের কিনারা থেকে দেশের ক্রিকেটকে টেনে তোলার চ্যালেঞ্জ। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান অবশ্য নিজের জন্য সুযোগ হিসেবে দেখছেন। 48 ঘন্টা না যেতে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন বোর্ড প্রধান। সহসভাপতি ফাহিম সিনহা ছাড়াও ছিলেন অন্য পরিচালকরা, যেখানে ক্রিকেট নয়, আলোচনা শুরু ফুটবল দিয়ে।
আমাদের ক্রিকেট খেলা দেখতে আসে ফুটবলাররা, ফুটবলের কর্মকর্তারা, অবশ্যই আমরাও যাব এবং সাপোর্ট করবো এবং যেন আমরা এই ম্যাচটা জিততে পারি এবং ভালো খেলতে পারি।
5 আগস্ট গণ অভ্যুত্থানের পর সভাপতির দায়িত্ব পেয়েছিলেন ফারুক আহমেদ, কিন্তু প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় এক বছর না পেরুতেই ক্ষমতাচ্যুত হয়েছেন এই সাবেক অধিনায়ক। ক্রীড়া উপদেষ্টার কাছে নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন আমিনুল ইসলাম। নতুন বোর্ড প্রধানকেও সহযোগিতার আশ্বাস দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
অবশ্যই আমাদের মন্ত্রণালয়ের হেল্প লাগবে এবং আশ্চর্যজনক হলেও মন্ত্রণালয়ের যে প্ল্যানগুলো আছে এবং আমাদের যে প্ল্যানগুলো আছে সেগুলো অনেকগুলো মিলে গিয়েছে। ডেসক্রাইব করেছি আমরা কি করতে চাই এবং আমাদের উপদেষ্টা মহোদয় খুব খুশি হয়েছেন এবং তিনি বলেছেন আমাদেরকে সাপোর্ট করবেন।
নতুন সভাপতির প্রথম লক্ষ্য আঞ্চলিক ক্রিকেট কাঠামোয় নজর দেয়া। বিপিএলে আছে বিস্তর অভিযোগ, ঢেলে সাজাতে চান দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে। অনিয়ম দূর করার পাশাপাশি ভেন্যু বাড়ানোর কথা ভাবছেন আমিনুল ইসলাম।
সুনাম বেশি হয়নি, আমরা ওটা থেকে রিকভার করার চেষ্টা করব এবং অবশ্যই বিপিএল আমরা কন্টিনিউ করব এবং আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের অ্যাডভাইস করেছে যে আমরা যেন আরও ব্যাপারটা আরও ছড়িয়ে দিই। তো অবশ্যই আমরা অন্য অন্য জেলাতেও এবার বিপিএল করার চেষ্টা করব, তবে আমরা আর ভালো করে রিস্ক ফ্যাক্টরগুলো দেখব আগে।
জাতীয় দলের পারফরমেন্স নিয়েও চিন্তিত নতুন অভিভাবক। ঢাকায় ফেরার পর ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের কাছে জানতে চাওয়া হবে ব্যর্থতার কারণ।
এই পারফরমেন্সটা কিন্তু একটা কম্বিনেশন অফ মেনি থিংস, তা আমরা খুঁজে বের করবো যে কোথায় দুর্বলতা ছিল, সেই জায়গায় আমরা কাজ করব। তবে এটা ঠিক যে পারফরমেন্স যেটা এখন হচ্ছে এটা আশানুরূপ না, আমাদেরকে অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে হবে।
কতদিন সভাপতি পদে থাকবেন আমিনুল ইসলাম তা নিয়ে ধোঁয়াশায় থাকলেও ক্রিকেটের উন্নতির পেছনে ব্যয় করতে চান প্রতিটা মুহূর্ত। Ariful Islam, Channel 24, Dhaka.